আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানে কি পরিমাণে গরম পড়তেছে আপনারা সবাই জানেন। তো এই গরমের মধ্যে কিভাবে আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখবেন এই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকার আসবে। তো আসেন আমাদের বাচ্চাগুলোকে দেখাই যে গরমে কি রকম করতেছে। সো সর্বপ্রথম বাচ্চাগুলোকেই দেখাই, তারপর বড় মুরগিকে দেখাইতেছি। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা আছে যে গলা দিয়ে হা করে নিঃশ্বাস নিতেছে। এর কারণ কি? এর কারণ হলো, তো আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে কি পরিমাণে রোদ, যার কারণে বাচ্চাগুলো এরকম করতেছে। তো এই যে আমাদের বাচ্চাগুলো, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই বাচ্চাগুলো ওই যে দেখতে পাচ্ছেন হা করে নিঃশ্বাস নেয়। তারপর আমি যদি একটু দেখাই, তো সবচাইতে মনে হয় কষ্ট হইতেছে এই যে ব্রাহ্মা মোরগটির। তো দেখেন যে এই জায়গায় বসে কিরকম ভাবে হা করে নিঃশ্বাস নিতেছে, মনে হইতেছে যে মুরগির অনেক গরম লাগতেছে। তারপর ওই যে মুরগিটার এইটারও, তারপর কবুতরের বাচ্চারও আপনার কয়েকটা আছে যে হা করে নিঃশ্বাস নেয়। তো আপনারা তো দেখতে পারলেনই যে আমাদের মুরগিগুলোর কি অবস্থা এই গরমের মধ্যে। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন যে এটা হলো ঠান্ডা পানি, ফ্রিজ থেকে আমি একটু আগে নিয়ে আসছি। তো এই ঠান্ডা পানি যদি আমি একটু আগেও খেয়েছিলাম, তো এই ঠান্ডা পানি যদি আমরা মানুষরা খাই তখন কিন্তু আমাদের একটু তৃপ্তি ফিল হয়। এই গরমের মধ্যে আমাদের ঠান্ডা পানি খুবই প্রয়োজন। তো আমরা যে কাজটি করব, মুরগিকে সেম একইভাবে এই ঠান্ডা পানিগুলো খেতে দিব। তো এই জায়গায় আমি কতগুলো পানি নিছি, সাথে এই ঠান্ডা পানিগুলো মিক্সড করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম, এই যে ঠান্ডা পানি মিশানো শেষ। এখন বাচ্চাগুলোকে আমি এই পানিটা খেতে দিব। তখন কি হবে, তখন আমাদের বাচ্চাগুলো দেখবেন যে একটা স্বস্তি পাবে। মানুষ যেরকম ঠান্ডা পানি খেলে একটা স্বস্তি পায়, এই বাচ্চাগুলোকে এখন ঠান্ডা পানি দেবো ইনশাআল্লাহ, এগুলো একটা স্বস্তি পাবে ইনশাআল্লাহ। এই যে আমি দিলাম, দেখবেন যে সব বাচ্চাগুলোই সুন্দরভাবে পানি খাবে। এখন বলি যে আপনারা আর কি কি কাজ করতে পারেন যাতে করে এই গরমের মধ্যে আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকে। তো আপনারা যে সময় পানি দিবেন, আমরা তো পানি দিলাম, এই পানির সাথে আপনারা গ্লুকোজ অথবা লেবুর রস দিতে পারেন। এগুলো দিলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের বাচ্চাগুলো এবং বড় মুরগিগুলো অনেক অংশে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এই গরমের মধ্যে কিন্তু আমাদের বাচ্চাগুলোর অত অসুবিধা হইতেছে না, বাচ্চাগুলো আপনার প্রায় নর্মালি আছে। সবচাইতে বেশি সমস্যা যেটার হইতেছে, এই জায়গায় দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মোরগ, এগুলো কিন্তু বিদেশি মুরগির জাত, যার জন্য আমরা যে কাজটি করবো এখন, এই যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটার ভিতরে করে আমরা ছাদ থেকে নিচে নিয়ে যাব, যাতে করে এই মুরগিগুলো যাতে একটু সুস্থ থাকে এবং আপনার ছাওয়া নিলে ইনশাআল্লাহ আশা করি ভালো থাকবে। এই মুরগিগুলো কিন্তু আমাদের দেশি মুরগিগুলোর মতো অত স্ট্রং না, যার জন্য আমরা এগুলোকে নিচে নিয়ে যাব। তো এটা এই জায়গায় রাখি, তারপর ওইটাকে বের করে আমরা নিচে রাখবো। ভিডিওটি এখানেই শেষ করে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।